নমস্কার, DB Education এর পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবং আজকের বিষয়টি সম্পূর্ণভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণী অর্থাৎ ইলেভেন টুয়েলভের পাঠ্যরত ছাত্রছাত্রী যারা রয়েছে এবং একই সঙ্গে যারা গার্জিয়ান রয়েছেন, যারা টিউটর রয়েছেন, তাদের জন্য কিন্তু খুব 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 ইনফরমেশনাল হতে চলেছে। সো তার আগে আমরা অনুরোধ করব, প্লিজ আমাদের DB Education এর চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সো চলুন আমরা মূল বিষয়ের দিকে যাই। আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু নোটিশ জারি করা হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে যে এবার থেকে কিন্তু পরীক্ষার পদ্ধতি সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেল। কি সেখানে কিন্তু বলে দেওয়া আছে পরীক্ষা এবার থেকে semester ওয়াইজ হচ্ছে। তাতে ইলেভেন টুয়েলভকে চারটা সেমিস্টারে ভাগ করা হয়েছে। ফার্স্ট semester, সেকেন্ড semester হচ্ছে ইলেভেনের জন্য এবং থার্ড semester এবং ফোর্থ semester হচ্ছে টুয়েলভের জন্য। এবং আরও একবার মনে করিয়ে দিই, ইলেভেন ইলেভেনের জন্য যে ফার্স্ট semester পরীক্ষা হবে সেটা হবে এমসিকিউ টাইপের কোশ্চেন্স বা মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন্স, এবং থার্ড semester যেটা টুয়েলভের জন্য হবে সেটাও কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন্স হবে বা মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন হবে। এবং এই দুটো কোশ্চেনের ক্ষেত্রেই কিন্তু যেটা টুয়েলভের জন্য যেটা হবে, থার্ড semester যেটা হবে, সেটার সম্পূর্ণ প্রশ্নপত্র তৈরি করবে কিন্তু কাউন্সিল। কিন্তু ইলেভেনের জন্য যে ফার্স্ট সেমিস্টারের কোশ্চেনটা, যেটা তোমাদের সেপ্টেম্বর মাসেই প্রথম পরীক্ষা হবে, সেই প্রথম পরীক্ষার কিন্তু প্রশ্নপত্র তৈরি করবে সম্পূর্ণভাবে স্কুল। তো এবার তোমাদের পরীক্ষার প্যাটার্ন যেমন চেঞ্জ হয়ে গেল, পরীক্ষার answer sheet এর ধরনও কিন্তু চেঞ্জ হয়ে গেল। তোমরা দেখবে এর আগে যারা পরীক্ষা দিয়েছে প্রিভিয়াস ইয়ারে বা তোমাদের যাদের অভিজ্ঞতা রয়েছে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার, তোমরা দেখেছো যে তোমাদের একটা ব্ল্যাঙ্ক answer sheet দেওয়া হয়, সাদা পেজ দেওয়া হয়, তার মধ্যে তোমাদের অ্যান্সার লিখতে হয় প্রশ্নের। কিন্তু এবার কিন্তু সেরকমভাবে আর তোমাদের পরীক্ষা দেওয়া যাবে না। এবার থেকে তোমাদের কিন্তু OMR শিটের মধ্যে কিন্তু অ্যান্সার করতে হবে। এবার যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, যারা ইলেভেনের পরীক্ষার্থী, তাদের কাছে কিন্তু এই OMR sheet শব্দটা একদম নতুন শব্দ এবং অজানা শব্দ। আসলে OMR শিটের পরীক্ষা হচ্ছে যারা চাকরির পরীক্ষার জন্য পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষা কিন্তু OMR শিটের মধ্যে হয়। একটা শিট থাকবে, সেই শিটের মধ্যে তোমাদের অ্যান্সারগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে সঠিক অ্যান্সারটিকে সিলেক্ট করতে হবে। তার একটা পদ্ধতি রয়েছে। সো সেই পদ্ধতি জানার জন্য বা OMR শিটের পরীক্ষা কীরকম হবে, ছাত্রছাত্রীরা কিভাবে পরীক্ষা দেবে তা ছাত্রছাত্রীদেরকে আগাম অভ্যাস করানোর জন্য বা জানানোর জন্য কিন্তু কাউন্সিল একটি নোটিশ জারি করেছেন। প্রত্যেকটা স্কুলের হেডমাস্টার মশাইয়ের কাছে কিন্তু ইতিমধ্যেই নোটিশ চলে গেছে যে তারা ছাত্রছাত্রীদেরকে জানিয়ে দেবে যে কোন প্যাটার্নে পরীক্ষা হবে এবং প্র্যাকটিস করার জন্য OMR sheet প্রোভাইড করবে, যেটা ইতিমধ্যেই কাউন্সিল কিন্তু তাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে, যাতে তারা তাদের মূল পরীক্ষায় কোনোভাবেই ভুল না করে। সো চলুন সেটা আমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার ফাঁকে কাউন্সিল কি নোটিশ করলো সেটা তোমাদের একবার আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখো, আমরা কাউন্সিলের যে website W B C H S E dot W B dot gov dot in এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে council website, institution log in থেকে শুরু করে সমস্ত তথ্য দেওয়া আছে। এখানে নোটিফিকেশন বলে একটি সাইট দেওয়া আছে, সেখানে ক্লিক করার পরে এখানে কিন্তু যে নোটিফিকেশনগুলো রিসেন্টলি কাউন্সিল করেছে সেখানে কিন্তু আমরা গেলাম। সেখানে যাওয়ার পরে এখানে একটা নোটিফিকেশন জারি করেছে পাঁচ তারিখে, notification regarding sample O M R sheet. এই যে বিষয়টা এখানে আমরা ক্লিক করলেই আমরা দেখতে পারবো যে OMR sheet সংক্রান্ত কি নোটিশ জারি করেছে কাউন্সিলের পক্ষ থেকে। কাউন্সিল নোটিশ জারি করেছে West Bengal Council of Higher Secondary Education notification, এটা পাঁচ তারিখে নোটিফিকেশনটি করেছে কি যে all the head of institute and students under the purview of the council as per the discussion in the uh, sensational meeting on implementation of semester system with the head of the institutions, the undersigned is pleased to upload the sample of O M R to be used in semester three examination in September two thousand twenty-five. হ্যাঁ, যেটা থার্ড semester পরীক্ষা হবে সেখানে যে OMR sheet ইউজ করা হবে তার কিন্তু একটা প্যাটার্ন দেওয়া হয়েছে। কীরকম? All the head of the institutions are requested to go through the sample O M R sheet and instructions to acclimatize their students in using the O M R from the very beginning of semester one examination to be held in September two thousand twenty-four, so that they do not face any trouble in their semester three examination. বলছে এক্সামিনেশন ফার্স্ট যে semester পরীক্ষা হবে, অর্থাৎ ইলেভেনের যে তোমাদের পরীক্ষা হবে, এই ইলেভেনের পরীক্ষার মধ্যেই সেটা সেপ্টেম্বর মাসেই কিন্তু semester টা হবে, সেই সেমিস্টারেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করার জন্য একটা O M R sheet, practice O M R sheet কিন্তু কাউন্সিল প্রোভাইড করেছে, যাতে তোমরা থার্ড যে semester যেটা কাউন্সিলের পক্ষ থেকে হবে সেখানে যাতে কোনোভাবে ভুল না করো, তার জন্য কিন্তু কাউন্সিল স্কুলদেরকে কিন্তু এটা কিন্তু অ্যাডভাইস দিয়েছে যে আপনারা এই OMR শিটটাকে ইউজ করুন। এবার সেখানে নিচে কিন্তু একটা OMR sheet দেওয়া আছে, তোমরা দেখো O M R answer sheet, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো? রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার হবে ইলেভেনেই তোমরা রেজিস্ট্রেশন পেয়ে যাবে, সেই রেজিস্ট্রেশন নাম্বার ওখানে বসাতে হবে। তারপরে এখানে রোল নম্বর, রোল, তারপরে নম্বর, তারপরে questions booklet, question booklet set, এবার সাবজেক্ট কোড, তোমরা কোন সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ সেটা তোমাদের কোশ্চেন অনুযায়ী কিন্তু এই কোডগুলো লিখতে হবে, সেটা আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওর মধ্য দিয়ে দেখিয়ে দেবো। তারপরে দেখো তোমাদের এখানে full signature of the candidate, তোমার সিগনেচার হবে। তারপরে এখানে full signature of the invigilator, যিনি রয়েছেন টিচার, তার সিগনেচার হবে। সাবজেক্ট কোন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সেই সাবজেক্টটা এখানে লিখতে হবে। তারপরে কি আছে দেখো এখানে ভালো করে, যে তোমাদের কিন্তু চল্লিশটা কোশ্চেন থাকবে। তোমরা ভালো করেই আগে জানো যে তোমাদের ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের যে এক্সামিনেশনটা হবে, ফার্স্ট হচ্ছে ইলেভেনের জন্য এবং থার্ড হচ্ছে টুয়েলভের জন্য। সেখানে কিন্তু তোমাদের চল্লিশটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটার মান থাকবে এক নম্বর করে। তো তোমাদের এখানে দেখো কোশ্চেন নাম্বার এক রয়েছে বা ওয়ান নাম্বার রয়েছে, তার নিরিখে চারটা অপশন দেওয়া আছে, চারটা উত্তর দেওয়া আছে। সেই উত্তরের মধ্যে যেটা তোমার সঠিক উত্তর হবে সেই উত্তরটিকে তোমাকে এখানে ডার্কেন করতে হবে, বা সেখানে তোমাকে নীল অথবা কালো কালি দিয়ে তোমাকে এটা পরিপূর্ণ করতে হবে। এইভাবে কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে। এবার নিচের দিকে এটা কি দিয়েছে, নিচের দিকে কিন্তু দিয়েছে before filling the O M R answer sheet read the instructions given on the back side carefully. এই OMR শিটটা ফিল আপ করার পূর্বে ব্যাক সাইডে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশনগুলোকে কিন্তু সঠিকভাবে পালন করতে হবে। কি দেওয়া আছে? গুরুত্বপূর্ণ কিছু নির্দেশাবলী দেওয়া আছে। পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। ঠিক আছে, উত্তরপত্রে এক থেকে ছয় নম্বর সব ছয় এবং নয় নম্বরের সবকটি পূরণ করবে। যে কলামগুলো দেওয়া আছে তোমাদেরকে দেখালাম, সেগুলো আমরা পরে আরও একবার OMR শিটটা পুরোপুরি তুলে ধরবো। আজকে আমরা নোটিশটা তুলে ধরছি যে আসলে কাউন্সিল তোমাদেরকে কি বলছে বা কি করতে হবে তোমাদেরকে। সেখানে তোমাদের ভরাট করতে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে। দেখো এভাবে অ্যান্সার করতে হবে, এটা হলে ভুল হয়ে যাবে, এটা হলে ভুল হয়ে যাবে, এটা হলে ভুল হয়ে যাবে, এটা হলেও ভুল হয়ে যাবে। তোমাকে অ্যান্সার ঠিক এভাবে করতে হবে। এভাবে তোমাদের কিন্তু এই যে থার্ড এবং ফার্স্ট semester পরীক্ষাটি দিতে হবে, সেই নোটিশ কিন্তু কাউন্সিল এখানে দিয়েছে, তোমাদের কিন্তু আমরা পরিষ্কারভাবে একবার দেখিয়ে নিলাম। সো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা তোমাদের সামনে কিন্তু সম্পূর্ণভাবে কাউন্সিল যে নোটিশ করেছে সেটা তুলে ধরলাম। কাউন্সিল কিন্তু পরিষ্কারভাবে নোটিশ করে দিয়েছে যে হেডমাস্টার মশাইদের সঙ্গে বা কাউন্সিল যে সিদ্ধান্ত নিয়েছে সেই অনুযায়ী semester অনুযায়ী যে পরীক্ষা হবে তার প্রথম এবং থার্ড semester পরীক্ষাটি কিন্তু মাল্টিপাল চয়েস টাইপের হবে এবং থার্ড semester সম্পূর্ণভাবে টুয়েলভের জন্য যে পরীক্ষাটি কাউন্সিল নিজে নেবে তার পরীক্ষা কিন্তু OMR শিটের মধ্যে অ্যান্সার করতে হবে। এবার ফাইনালি গিয়ে তোমরা সরাসরি একটা ফাইনাল পরীক্ষা দিতে গিয়ে সেখানে যখন তোমরা OMR sheet কখনোই ইউজ করোনি, তোমরা জানো না OMR শিটটা কী, কী করে তাকে করতে হয় ফিল আপ, কী করে তাকে অ্যান্সার করতে হবে, সেটা তোমাদের কারো কাছেই জানা নয়। তাই সেটাকে তোমাদেরকে ক্লিয়ার করার জন্য তোমরা যাতে সেই পরীক্ষাটা ভালো করে দিতে পারো তার জন্য কাউন্সিল স্কুলগুলোকে নির্দেশ দিল কি যে আপনারা যে থার্ড সেমিস্টারের পরীক্ষার যে প্র্যাকটিস সেট করার জন্য অর্থাৎ OMR প্র্যাকটিস করার জন্য ছাত্রদেরকে যে একটা প্যাটার্ন OMR কাউন্সিলের পক্ষ থেকে দিয়েছে স্কুলকে ওয়েবসাইটে, সে এই প্যাটার্ন ওএমআরটা স্টুডেন্টকে দেওয়ার জন্য যাতে তাদের ফার্স্ট semester যে পরীক্ষাটা, এবং মনে রাখবে তোমাদের ফার্স্ট semester পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসেই হচ্ছে, এই যে সেপ্টেম্বর মাস সেই সেপ্টেম্বর মাসেই হচ্ছে, অর্থাৎ তোমাদের হাতে সময় কিন্তু নেই। তো সেই সেপ্টেম্বর মাসের যে semester পরীক্ষা হবে সেখানে কিন্তু তোমাদেরকে এই যে OMR sheet, সেই OMR শিটে অ্যান্সার বা পরীক্ষা দিতে বলেছে কাউন্সিলের পক্ষ থেকে, যাতে তোমরা থার্ড সেমিস্টারে গিয়ে ভুল না করো। এবার তোমাদের জন্য আমাদের একটা পরামর্শ থাকবে, তোমাদের স্কুল তো তোমাদের ফার্স্ট semester পরীক্ষা এই OMR শিটের মধ্যে নেবে কাউন্সিলের নির্দেশ অনুসারে, কিন্তু তোমরা অবশ্যই তোমরা নিজেরাই OMR sheet ডাউনলোড করে নিয়ে কি করে পরীক্ষা দিতে হয় তার কিন্তু প্রস্তুতি বাড়িতে করতে পারো, বা কি করে তোমরা অ্যান্সার করবে সেগুলো বাড়িতে আগেই প্র্যাকটিস করে নাও, যাতে তোমাদের ফার্স্ট semester পরীক্ষাতে গিয়েও সমস্যা না হয়। আর তার সঙ্গে আমরা তো DB education রয়েছি, আমরা কিন্তু এরপরেই তোমাদের জন্য প্যাটার্নটা পুরোপুরি খুলে ধরবো যে কিভাবে করবে, কিভাবে অ্যান্সার করবে, কোন কোন তথ্য তোমাদেরকে পরীক্ষার OMR শিটের মধ্যে দিতে হবে, অর্থাৎ পুরো OMR শিটটা কীভাবে ফিল আপ করতে হয়, কীভাবে অ্যান্সার করতে হয়, কীভাবে তোমরা পরীক্ষা দেবে, পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু আমরা ডিবি এডুকেশনের পরের ভিডিওতে তোমাদের জন্য সঙ্গে নিয়ে আসছি। তাই তোমাদের সকলের কাছে আরও একবার আমরা অনুরোধ করব, প্লিজ তোমরা তোমরা DB education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।